অন্তর্বর্তীকালীন সরকার গঠনে যখন রাজনৈতিক দলগুলোকে ডেকেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এবং যখন তিনি সেই আলোচনায় ছাত্র উপদেষ্টাদেরও যোগ করেছিলেন, তখনও তার ধারণা ছিল, সশস্ত্র বাহিনীর ধারণা ছিল যে নির্বাচনই হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব, প্রধান এজেন্ডা। বাংলাদেশে ডিসেম্বরে নির্বাচন, ডিসেম্বরে নির্বাচন এই দাবি তুলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যতিব্যস্ত করে তোলা দল বিএনপিকে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠকের মাধ্যমে এবং এর আগে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে নানা রকম বোঝাপড়ার মাধ্যমে বশে নিয়ে এসেছেন। বিএনপির জন্য আপাতত কবে নির্বাচন কবে নির্বাচন কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচনের জন্য চাপ দেওয়া একেবারে শীর্ষ নেতৃত্ব থেকে নির্দেশনাক্রমে একরকম নিষিদ্ধ, সেটা পরিষ্কার। কিন্তু আরেকজন, আরেকটি পক্ষ, যেই পক্ষটি ডিসেম্বরে নির্বাচন ডিসেম্বরে নির্বাচন এই দাবিটি এতটাই জোরদার করে তুলেছিল বা এই পক্ষে তারা আছে এই বিষয়টি এতটাই পরিষ্কার করেছিল যে বিএনপি সহ বিএনপির সমমনা দলগুলো আসলে ভাবতে শুরু করেছিল যে তারা সোচ্চার হয়ে উঠবে সরকারের বিপক্ষে এই আন্দোলনে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, সেই পক্ষটি অর্থাৎ সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনিও কি ডক্টর মোহাম্মদ ইউনূসের বশে চলে এসেছেন? দেখুন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্পষ্ট করেই জানান দিতে চেয়েছিলেন যে তার পক্ষ থেকে এবং সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি জানানো হয়েছে যে তারা চান ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তারপর তিনি তার সৈন্যদের ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে চান। সেটা এতটাই স্পষ্ট করে জানান দিতে চেয়েছিলেন যে একুশে মের সেনা দরবার থেকে সে কথাটি দাবানলের মতো সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এরপর আমরা ঈদের দিন সাতই জুন দেখেছি সস্ত্রীক সেমাই খেতে ওয়াকারুজ্জামান গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতে, এবং সেই সাক্ষাতে কি আলাপ হয়েছে না জানা গেলেও খুব স্বাভাবিকভাবেই নবনীতা চৌধুরীর বয়ানেও প্রশ্ন তুলেছিলাম যে দুপক্ষের কি মিটমাট হয়েই গেছে, কিন্তু সত্যিকার অর্থেই কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটা বিশ্বাসের সম্পর্ক বা একটা লম্বা সময়ের মিটমাট সম্ভব? এই ক্ষেত্রে একটা বড় মাথা ব্যথার কারণ জুলাই সনদ। দেখুন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনে যখন রাজনৈতিক দলগুলোকে ডেকেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং যখন তিনি সেই আলোচনায় ছাত্র উপদেষ্টাদেরও যোগ করেছিলেন, তখনও তার ধারণা ছিল, সশস্ত্র বাহিনীর ধারণা ছিল যে নির্বাচনই হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব, প্রধান এজেন্ডা। মনে করে দেখুন, পাঁচই আগস্ট তিন বাহিনী প্রধান যখন বঙ্গভবনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সামনে রেখে রাষ্ট্রপতির জাতির উদ্দেশ্যে ভাষণটি আয়োজন করেন, সেই ভাষণে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সরাসরি জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন যে খালেদা জিয়া দ্রুত মুক্তি পেতে যাচ্ছেন এবং খুব শিগগিরই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে এবং নির্বাচন অনুষ্ঠিত হবে। তার মানে তখন এই সরকার গঠনকারী সেনাবাহিনী প্রধান সহ সশস্ত্র বাহিনী এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ধারণা ছিল তারা যে অন্তর্বর্তীকালীন সরকারটি গঠন করতে যাচ্ছেন তার মূল এজেন্ডা হবে নির্বাচন, এবং খালেদা জিয়া যেহেতু মুক্ত হবেন তারাও তখন বাংলাদেশের আর আপামর জনসাধারণের মতো ভেবেছিলেন বিএনপি সেখানে সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক পক্ষ, বিএনপি নেত্রী মুক্তি পেতে যাচ্ছেন, নির্বাচন হতে যাচ্ছে, কাজে একটা নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতা হস্তান্তর হবে বিএনপির কাছে। অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকার যে সংস্কারের মহাপরিকল্পনা নিয়ে ক্ষমতায় আসতে যাচ্ছে সেটা তখনও সশস্ত্র বাহিনী বা সেনা প্রধানের মাথায় ছিল না। ডিসেম্বর মাসে এসে এই ছাত্ররা, আপনাদের মনে থাকবে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, মাহফুজ আলম, তারা সকলে বলতে থাকেন জুলাই ঘোষণাপত্র দেবেন তারা ডিসেম্বরের শেষ দিনে, এবং শহীদ মিনার অভিমুখে তারা সারা বাংলাদেশের জনগণকে আসতে বলেন তাদের জুলাই ঘোষণাপত্রের সঙ্গে একাত্মতা প্রকাশের জন্যে। তখন কোনো মতে সেটিকে থামিয়ে সরকার জুলাই ঘোষণা তৈরির কাজটিকে ঐকমত্য কমিশনে নিয়ে যায় যে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে জুলাই সনদ তৈরি হবে। কিন্তু জুলাই সনদে হাসনাত আবদুল্লাদের মূল দাবি সংবিধান বাতিল, তার মানে তারা তাদের ভাষায় মুজিববাদী সংবিধানের কবর রচনা। আর অন্যদিকে বিএনপি সহ অন্যান্য অনেক রাজনৈতিক দল একদিকে যেমন প্রশ্ন তুলেছে যে জুলাই ঘোষণাপত্র আদৌ প্রয়োজনীয় কিনা জুলাই অভ্যুত্থানের এত মাস পরে, অন্যদিকে বিএনপি বরাবর জুলাই সনদের মাধ্যমে সংবিধান বাতিল করার বিপক্ষে তাদের অবস্থান নিয়েছে। এখন লন্ডন বৈঠকে তারেক জিয়ার সঙ্গে ডক্টর ইউনূসের কি আলাপ হয়ে গেল, কোন ধরনের এক্সিট প্ল্যান নিয়ে আলাপ হলো, তাতে ডক্টর ইউনূস কি ধরনের ব্যবস্থা বা সমঝোতা করে এলেন যে জামায়াতে ইসলামী এবং এনসিপিও তাদের এই এক্সিট প্ল্যানকে সন্দেহ করছে। তাদের অনেকেই বলছেন এক এগারোর ফরম্যাটে তারা একটা নতুন সরকার গঠন করতে চাইবেন, যেই সরকারে ডক্টর ইউনূসও একটা পদ পাবেন, কারণ ডক্টর ইউনূস বাংলাদেশে দিক নির্দেশনা দেবেন খালেদা জিয়ার সঙ্গে একত্রে। সে কথা যখন তারেক জিয়া বৈঠক থেকে বেরিয়ে বলেন, তখন জামায়াতে ইসলামী এবং এনসিপির সন্দেহ খুব স্বাভাবিকভাবেই আরো তীব্র হয়েছে। অন্যদিকে আরেকটি মতবাদ হচ্ছে জুলাই সনদ প্রণয়নে বিএনপিকে রাজি করিয়ে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যেই জুলাই সনদ ঘোষণার মাধ্যমে সংবিধান বাতিল হবে হাসনাত আবদুল্লাদের চাওয়া মতো, শাহাবুদ্দিন চুপ্পু বর্তমান রাষ্ট্রপতির চাকরি যাবে, সেই পদটি লোপ পাবে সর্বশেষ এবং সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে বর্তমান বাংলাদেশে, এবং সেই রাষ্ট্রপতির পদটি নেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেইভাবে আরেকটি নির্বাচনকালীন সরকার গঠনই হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক্সিট প্ল্যান, এবং তারেক রহমান সেই সরকারে প্রধানমন্ত্রী হবার মাধ্যমে জামায়াত এনসিপিকে সেই সরকারে আসন ভাগাভাগি করে দেওয়ার মাধ্যমে একটা সমঝোতার সরকার তৈরি হবে নির্বাচনের আগে, আর তাতে একরকমের নিরাপত্তা, সুরক্ষা, দীর্ঘমেয়াদে একটা এক্সিট প্ল্যান তৈরি হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্যে। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের তাতে কি লাভ? সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে যে সরিয়ে দিতে হবে, তিনি সরাসরি ভারতের এজেন্ট, সে কথা তো ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এমনকি মে মাসের শেষেও লিখলেন যে দিল্লি উত্তরপাড়া মানে ক্যান্টনমেন্ট আর আওয়ামী লীগ মিলে এমন ষড়যন্ত্র করছে যে সেটাতে বিএনপি বুঝতে পারছে না, বিএনপিও সেই খেলায় শরিক হয়ে এমন কুমির আনছে যে কুমির নাকি বিএনপিকেই গিলে খাবে। এছাড়া এদের অনেকেই বলছেন এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস যে সাড়ে তিন কোটি টাকা রুম ভাড়া দিয়ে উনচল্লিশ জনের দল নিয়ে গিয়ে লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠকটুকু শুধু করে আসতে পেরেছেন, এই খবরটিও যে চারদিকে চাউর করা হয়েছে সেটাও নাকি সেনা গোয়েন্দা দফতরের উৎসাহে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উৎসাহে। এসব সমীকরণ মিলিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূসের বশে এসেছেন কিনা তা বলা মুশকিল, কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের জন্যে আসলেই দুশ্চিন্তা, উদ্বেগ জীবন মরণ নিয়ে, শুধু নিজের তাই নয়, সংবিধান বাতিল হয়ে গেলে রাষ্ট্রপতি পদ থেকে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়ার পর প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের কি হবে তা একটা উদ্বেগের বিষয় তো বটেই, কিন্তু সেনাপ্রধান, তিন বাহিনী প্রধানের জন্য এর চেয়ে অনেক বড় উদ্বেগ, সেই সংবিধান বাতিল হয়ে গেলে তাদের তিনটি পদ লোপ পাবে, তাদেরকে অপসারণ করা হবে এবং নিশ্চিতভাবেই তিন বাহিনীর ভেতর তাদের অনুসারী সশস্ত্র বাহিনীর নেতৃত্ব পর্যায়ের সকল কর্মকর্তাকে অপসারণ করা হবে। এ ধরনের অপসারণ সশস্ত্র বাহিনীর ভেতর ব্যাপক রক্তক্ষয় সৃষ্টি করে। রক্তক্ষয়, জীবন নাশ ছাড়া এই অপসারণের সাধারণত অবসান হয় না। কাজেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর সম্পূর্ণ ভরসা রাখা, তাঁর বশে চলে আসা মুশকিল। তিনি সম্ভবত নজর রাখছেন, কড়া নজর রাখছেন জুলাই সনদ কি হয় এবং জুলাই সনদে শেষ পর্যন্ত বিএনপি রাজি হয়ে যায় কিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই সনদ আনার মাধ্যমে সংবিধান বাতিলের মতো বিপ্লবাত্মক ব্যবস্থা গ্রহণের দিকে হাঁটেন কিনা সেই দিকে।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেজন্যই বোধহয় শুধু কিন্তু যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ঈদে সেমাই খেতে গেছেন তাই নয়, তিনি গিয়েছিলেন বঙ্গভবনেও। এবং মনে রাখতে হবে, পাঁচই আগস্টের পর থেকে বঙ্গভবনে স্বাধীনতা দিবস, বিজয় দিবস, রমজান মাসের ইফতার অনুষ্ঠান, রমজানের ঈদের শুভেচ্ছা বিনিময় কিংবা কোরবানির ঈদের শুভেচ্ছা বিনিময়, এই সকল গুরুত্বপূর্ণ দিনে গিয়ে হাজির হয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সম্ভবত এটাই মনে করাতে যে বঙ্গভবনে যিনি রাষ্ট্রপতি আছেন সেই রাষ্ট্রপতির প্রতি তাদের আনুগত্য অটুট আছে, অটুট আছে তাদের আনুগত্য বাংলাদেশের সংবিধানের প্রতি এবং বাংলাদেশের সংবিধানের সর্বোচ্চ পদের প্রতি। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানই তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন সর্বশেষ মাথা ব্যথার কারণ।